আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো HSC আইসিটি ৫ম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি প্রশ্নের সমাধান। সেটা হলো মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম দ্রুত নির্বাহ হয় কেন? এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম দ্রুত নির্বাহ হয় কারণ এর কিছু বৈশিষ্ট্য মাধ্যমে আমরা বুঝতে পারব। প্রথমত হলো সরাসরি প্রসেসরের সাথে কাজ। মেশিন ভাষা কম্পিউটারের প্রসেসরের সরাসরি বুঝতে পারে, এই জন্য এটা দ্রুত কাজ করে। কোনো অনুবাদের প্রয়োজন নেই। মেশিন ভাষা বাইনারি কোড 0 এবং 1 দিয়ে তৈরি, যা সরাসরি কার্যকর হয়। কম্পিউটার শুধু বোঝায় শুধু হলো 0 এবং 1। তো সুতরাং যেহেতু মেশিন ভাষায় 0 এবং 1 দিয়ে তৈরি বাইনারি কোড দিয়ে, তাই এটা সরাসরি কার্যকর হয়, তাই এটি দ্রুত নির্বাহ হয়। অতিরিক্ত ধাপ নেই। উচ্চস্তরের ভাষার মতো কম্পাইল বা ইন্টারপ্রেট করার প্রয়োজন হয় না। যেমন উচ্চস্তরের ভাষা যেমন পাইথন, যেমন জাভা, এসব ভাষা কম্পাইল বা ইন্টারপ্রেট করার প্রয়োজন হয়, কিন্তু মেশিন ভাষার ক্ষেত্রে কম্পাইল বা ইন্টারপ্রেট করার কোনো প্রয়োজন হয় না, তাই এটা দ্রুত নির্বাহ হয়। তাৎক্ষণিক নির্বাহ। মেশিন ভাষার নির্দেশনা প্রসেসরে তাৎক্ষণিকভাবে কার্যকর করতে পারে। গতিবৃদ্ধি। মেশিন ভাষায় প্রোগ্রাম নির্বাহ করতে সময় কম লাগে, কারণ কোনো মধ্যবর্তী ধাপ নেই। অর্থাৎ উপরে আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারলাম, সেটা হলো মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম দ্রুত নির্বাহ হয়। আমাদের টপিকটি যদি তোমাদের কোনো প্রকার বুঝতে সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই তোমরা আমাদের কমেন্টস বক্সে লিখে পাঠাবে। ধন্যবাদ সকলকে।